তোমরা যে যাই বলো ভাই, বাঙালির চেয়ে রসনা বিলাসী এই পৃথিবীতে আর কেউ নাই। আর আপনারাও নিশ্চয়ই আমার সাথে একমত হবেন। বাঙালির মতো এত মশলাযুক্ত খাবার পৃথিবীতে আর কোনো দেশে তেমন একটা দেখা যায় না। আর আমরা বাঙালিরা রসনার পরিতৃপ্তি সাধনের জন্য বিভিন্ন ধরনের খাবারের খোঁজে থাকি সবসময়। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. আমার আজকের রেসিপি beef খিচুড়ি। এই খিচুড়িটা আমরা সাধারণত কম বেশি সবাই তৈরি করতে পারি, তবে আমি যেভাবে তৈরি করি আর যেভাবে তৈরি করলে এর টেস্ট বেড়ে যায় বহুগুণ, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। খিচুড়ি তৈরিতে প্রথমে আমি মাংসের প্রিপারেশানটা নিয়ে নিচ্ছি। তো প্রথমে একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল, এখানে হাফ কাপের মতো। এর মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি। আমি নিয়েছি এখানে কালো এলাচ, একটা স্টার অ্যানিস, তেজপাতা, দারচিনি, এলাচি আর লং। আমি খিচুড়িটা সরিষার তেলে রান্না করব। আপনারা চাইলে সয়াবিন তেলেও করতে পারেন, তবে সরিষার তেলে খিচুড়ি রান্না করলে কিন্তু এর টেস্ট বেড়ে যায় বহুগুণ। দিয়ে দিলাম পেঁয়াজ, এখানে দু কাপের মতো আছে। পরবর্তীতে আমি কোনো পেঁয়াজ আর ইউজ করব না, তাই এই পর্যায়ে আমি একটু পেঁয়াজটা বেশি করিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি বেশি একটা ভাজবো না, একটুখানি নরম করে নিব। নরম হয়ে আসলে পেঁয়াজটা এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ মরিচের গুঁড়া আর দিচ্ছি দু চা চামচ হলুদের গুঁড়া। এটা আমি তেলের মধ্যেই দিলাম। তেলের মধ্যে এভাবে হলুদ আর মরিচটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে সেখানে রান্নার কালারটা কিন্তু অনেক ভালো আসে। এবার একটু পানি দিয়ে দিব, আর এই পানির মধ্যেই এখন আমি বাকি মশলাগুলো দিয়ে যাব। তো ধনে আর জিরা দুটা মিলে আমি এখানে নিয়েছি তিন টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট দুই টেবিল চামচ, দিচ্ছি আদা পেস্ট তিন টেবিল চামচ। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি আজকে মশলাটা কষিয়েই মাংসটাকে রান্না করব। তো আগে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, একটুখানি পানি দিয়ে দিব এখানে। এই পানিটুকু দিয়েই আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব, একেবারে তেলটা উপরে না উঠে আসা পর্যন্ত। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখানে আমি দেড় কেজি থেকে একটু বেশি গরুর মাংস ইউজ করব। তো আপনারা যদি জানতে চান আমার কাছে আমি এখানে কতটুকু লবণ দিলাম, প্রতি এক কেজিতে এক টেবিল চামচ লবণ লাগবে, সেটা হিসাব করে আপনারা এখানে লবণটুকু দিয়ে নেবেন। তো আমি এখানে দেড় টেবিল চামচের চেয়ে একটুখানি বেশি লবণ দিয়েছি, যেহেতু আমার মাংসটাও দেড় কেজির চেয়ে একটুখানি বেশি ছিল। তো বারবার নেড়ে চেড়ে ঢেকে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এই যে তেলটাও উপরে উঠে এসেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, মশলা থেকে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার ছড়াচ্ছে।
আবার আমি একটু ঢেকে দিচ্ছি। এভাবে ঢেকে ঢেকেই আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। যদি এভাবে আমরা মশলা কষিয়ে মাংসটা রান্না করি তাহলে এর টেস্ট কিন্তু অনেক ভালো আসে। তো মশলাটাকে যথেষ্ট কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মাংস অ্যাড করব। এখানে আমি মাংসটাকে খুব ছোট করিনি, একটু এ ধরনের করে টুকরা দিয়ে নিয়েছি। আর আমি এখানে হাড় সহ নিয়েছি মাংসগুলো, হাড় চর্বি সব সহই এই মাংসটা আমি ভালোভাবে কুটে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো কোনো পানি এখন অ্যাড করব না। প্রথমে কিছুটা সময় নিয়ে আমি মশলার সাথে মাংসটাকে কষিয়ে নিব। আসলে এই মাংস কষানোর উপরেই কিন্তু মাংসের টেস্টটা অনেকাংশে নির্ভর করবে। তবে অবশ্যই ঢেকে দিব। আমি সম্পূর্ণ রান্নাটা এভাবে ঢেকেই করব, এতে সময়টা কম লাগবে আর মাংসটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তবে কিছুক্ষণ পর পর ঢাকনা উঠিয়ে কিন্তু মাংসটাকে নেড়ে দিতে হবে, মাংসটা যেন নিচে লেগে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। মাংস থেকেও কিন্তু যথেষ্ট পানি ছেড়েছে, আর এই পানিটুকু দিয়েই মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া যাবে। তো একটু পর পর ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে আমি এখানে কালো গোলমরিচ গুঁড়া ইউজ করছি দেড় চা চামচ, আর গরম মশলা ইউজ করছি আমি এখানে এক চা চামচ। আপনাদের কাছে গোটা গোলমরিচটা থাকলে সেটাই আপনারা এখানে দিবেন, তাহলে আপনাদের কিন্তু আর গুঁড়া করে নিতে হবে না। আর চাইলে আপনারা গুঁড়াটাও এখানে ইউজ করতে পারেন, তো এটা কোনো সমস্যা না। হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়েই চেষ্টা করতে হবে সব সময় আমাদের রান্নাগুলো সেরে নেওয়ার, সেটাই হচ্ছে আসল কথা। তো বেশ কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। আমি একটু একটু করে গরম পানি দিব আর মাংসটাকে এভাবে রান্না করে নিব। অবশ্যই ঢেকে রান্না করব। ঢেকে রান্না করলে রান্নাটা খুব দ্রুততার সাথে হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত মাংসটা সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্তই কিন্তু গরম পানি দিয়ে দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করে নেব। এটা অবশ্য আমরা সবাই জানি, রান্নাতে সবসময় গরম পানিটাই ইউজ করতে হয়। গরম পানি ইউজ করলে সে রান্নার টেস্টটা বেড়ে যায় বহুগুণ, আর রান্নাটা কিন্তু খুব দ্রুততার সাথে হয়ে যায়। এবার চলে যাচ্ছি চাল আর ডালের প্রিপারেশনে। এখানে আমি সাড়ে তিন কাপ নিয়েছি পোলাওয়ের চাল, আর মুগ ডাল নিয়েছি এখানে দেড় কাপ, হাফ কাপ নিয়েছি আমি এখানে মসুরের ডাল। মুগ ডালটা কিন্তু সবসময় আমি আগে থেকেই ভেজে রেখে দিই, তবে এখন মসুর ডালের সাথে আবার একটুখানি ভেজে নেব। মসুর ডালটা এভাবে করে একটু ভেজে নিলে কিন্তু মুগ ডালের মতো খুব সুন্দর একটা অ্যারোমা ছড়ায়, তখন কিন্তু খিচুড়িটা আরও বেশি ভালো হয়, ঝরঝরে হয়। তো ভাজা হয়ে গেছে, এখন আমি চালের সাথে মিলিয়ে নিলাম। আমি এখানে মসুরের ডাল কম নিয়েছি, আপনারা চাইলে কিন্তু মসুরের ডালটা আর একটু বাড়িয়েও নিতে পারেন। তো ধুয়ে নিলাম চাল আর ডাল, এভাবে করে আমি ভিজিয়ে রাখবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এবার আমি এখানে কিছুটা বেরেস্তা নিয়েছি, এই বেরেস্তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর এক টেবিল চামচ চিনি।
দিচ্ছি আমি এখানে একটা চামচ গরম মশলা গুঁড়া, যেটা আমার বানানো এই মশলাটা, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। এবার উপকরণগুলো সব একসাথে মিক্স করে নিব। এই গরম মশলার গুঁড়ার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই মশলাটার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে খিচুড়ির মধ্যে। এই মশলাটা যদি তৈরি করা থাকে, এই মশলা দিয়ে বিরিয়ানি হতে বিভিন্ন ধরনের মাংস রান্নাতে আপনি এই মশলাটা ইউজ করতে পারবেন। এছাড়াও নিজের হাতে তৈরি করা মশলার টেস্ট কিন্তু একটু অন্যরকমই হয়। তো এবার চলে যাচ্ছি, আমার এখানে এখন গরুর মাংসটা রান্না করা হয়ে গেছে। মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে কালারটা, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এবার আমি চুলাটা অফ করে দিব আর এখান থেকে মাংসগুলো তুলে নিব, ঝোলটা রেখে দিব। এই ঝোলের মধ্যেই আমি খিচুড়িটা রান্না করে নিব। তো মাংসটাকে উঠিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি চাল আর ডালগুলো দিয়ে দিচ্ছি। এবার এই মশলার মধ্যে আমি চাল ডালটাকে কিছুক্ষণ আমি ভেজে নিব। যত ভাজাটা ভালো হবে খিচুড়িটা কিন্তু ততই ঝরঝরে হবে। একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেজে এরপরে আমি এর মধ্যে গরম পানি অ্যাড করব। তো আমার এখানে চাল ছিল সাড়ে তিন কাপ আর দুই ধরনের ডাল মিলে ছিল দুই কাপ, তার মানে আমার এখানে সাড়ে পাঁচ কাপ ছিল। তো আমি চালের ডাবল কিন্তু পানিটা দিব, মানে সাড়ে তিন কাপের ডাবল হচ্ছে সাত কাপ, আর দু কাপ ডালের জন্য দু কাপ পানি অ্যাড করব। এবার লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখানে কিন্তু লবণটা দেওয়ার সময় মাথায় রাখতে হবে, আমি কিন্তু ঝোলটা এখানে ইউজ করেছি আর ঝোলের মধ্যে কিন্তু লবণ ছিল, তাই চালের মাপের থেকে কিছুটা লবণ এখানে কম দিতে হবে। তো এবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর একটু নেড়ে দিব ঢাকনাটা তুলে, নিচে যেন লেগে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। মাশাআল্লাহ খিচুড়ি থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। এখনও কিন্তু চালের গায়ে অনেকটা পানি আছে, তো আমি আবার একটু ঢেকে দিব। খিচুড়িটাকে যদি আমি ঝরঝরে করে নিতে চাই তাহলে কিন্তু কখনোই পানিটা প্রথমে বেশি দেওয়া যাবে না, প্রয়োজনে পানিটা একটু কম দিতে হবে। আর যেহেতু খিচুড়িটাকে আমি দমেই বসাবো, পরে কিন্তু দমেই বাকিটুকু হয়ে যাবে, বেশি দিলে কিন্তু খিচুড়িটা একদম নরম হয়ে যাবে। পাঁচ মিনিট পর আবার ঢাকনাটা তুলে একটু নেড়ে দিচ্ছি। এখানে খিচুড়িটা প্রায় সেভেন্টি পারসেন্ট হয়েছে, আরও থার্টি পারসেন্ট হওয়ার কিন্তু এখনও বাকি আছে। তো আমি যখন খিচুড়িটাকে একটু দমে বসিয়ে রাখবো তখন কিন্তু বাকি থার্টি পারসেন্টও হয়ে যাবে। আর এভাবে করে কিন্তু করলে খিচুড়িটা অনেক বেশি ঝরঝরে হবে। তো এবার এখান থেকে আমি কিছুটা খিচুড়ি তুলে নিচ্ছি, তুলে একটা বাটিতে নিয়ে নিচ্ছি।
এবার বাকি খিচুড়িটুকুর মধ্যে আমি গরুর মাংসটা দিয়ে দিব। দুইটা লেয়ারে আমি গরুর মাংসটাকে এভাবে করে দিয়ে দিব। গরুর মাংসটা দেওয়া হয়ে গেলে আমি যে বেরেস্তাটা আগে থেকেই রেডি করে রেখেছিলাম দুধ, চিনি আর মশলা দিয়ে, সেই বেরেস্তাটা এর উপর দিয়ে আমি ছড়িয়ে দিব। এভাবে করে একবার খিচুড়িটা তৈরি করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ অসাধারণ হয় এর টেস্টটা। তো আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এবার আবার উপর দিয়ে আমি খিচুড়িটা দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ খিচুড়িটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছিল। আমার আসলে একটু ঝরঝরে খিচুড়িটাই পছন্দ। তো তবে যারা নরম খেতে চান তাদের কথা ভিন্ন, তারা তো অবশ্যই খিচুড়িটাকে আরেকটু নরম করে নেবেন। তারা তখন ফুল খিচুড়িটাকে রান্না করে তারপরে কিন্তু এভাবে করে দমে বসাতে পারেন। দমের কারণে খিচুড়িটা কিন্তু তখন আরও নরম হয়ে আসবে। এবার এর উপর দিয়ে আবার বাকি বেরেস্তাটুকু আমি দিয়ে দিচ্ছি। যে যেখান থেকে বসে আমার আজকের এই রেসিপিটি দেখছেন ধৈর্য সহকারে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। অবশ্যই আপনাদের সাপোর্ট ছাড়া আমি সামনে কখনোই এগোতে পারবো না। তবে আমাকে সাপোর্ট করার জন্য আমিও চলে যাব আপনাদেরকে সাপোর্ট করতে। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা হয়নি, আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশান অন করে দিবেন। এতে করে আমি মজার মজার রেসিপি যখনই আপলোড দিব দ্রুততার সাথে আপনারা তা পেয়ে যাবেন। উপরে কিছুটা ঘি দিয়ে ঢেকে দিলাম আর এই ছিদ্রটাও বন্ধ করে দিচ্ছি। দশ পনেরো মিনিট আমি এভাবে দমে রাখবো নিচে একটা তাওয়া দিয়ে। দশ পনেরো মিনিট পরে মাশাআল্লাহ চলে এলাম। খিচুড়ি থেকে যে সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছে, কি বলবো, একবার এভাবে করে তৈরি করে খেয়ে দেখবেন, আপনাদের কাছেও খুব ভালো লাগবে আমি আশা করছি। বেরেস্তা, ঘি সব কিছু মিলিয়ে যেন এর ফ্লেভারটা অসাধারণ লাগছে। আমি এবার সার্ভিং ডিশে একটু তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে খিচুড়িটা কতটা ঝরঝরে হয়েছে। বৃষ্টির দিনে এই ধরনের খিচুড়ি আর সাথে একটু আচার থাকলে আর বেশি কিছুর কিন্তু প্রয়োজন পড়ে না। তো কেমন লাগলো আমার আজকের রেসিপিটি আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টসের আশাই রইলাম। মাংসটা কতটা সেদ্ধ হয়েছে আমি একটু মাংসটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি।
মাশাআল্লাহ, মাংসটাও কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়েছে। এভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ নিরাশ হবেন না, আমি আশা রাখছি। রেসিপির শেষ পর্যায়ে এসে যারা এখন পর্যন্ত একটি লাইক দেননি বা লাইক দিতে ভুলে গেছেন, তাদের কাছে রিকোয়েস্ট রইল একটি লাইক দিয়ে রেসিপিটি কমপ্লিট করে যাবেন। ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন, আপনাদের দোয়ার মাঝে আমাকেও স্মরণ করবেন। আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।